আরে আমরা স্যাংশন দেখেছি, কিছু করতে পারেনি। পরমাণু বোমা ফেটেছিল পোখরানে, কেউ বাধা দিতে পারেনি, আটকাতে পারেনি, ভারত মাথা নত করেনি, অটল বিহারী বাজপেয়ী করেননি। আমরা দেখেছি নরেন্দ্র মোদীর ভিসা বাতিল করতে, আবার তারপরে দেখেছি তার পায়ের নিচে লাল কার্পেট বিছিয়ে দিয়ে আমেরিকায় মোদি মোদি স্লোগান দিতে। ভারতবর্ষের কৃষকের স্বার্থে, প্রান্তিক মানুষের স্বার্থে, মৎস্যজীবীদের স্বার্থে, পশুপালকদের স্বার্থে বিজেপি অনড়, আমরা তাদের সঙ্গে আছি। কোনো মূল্যে, কোনো চাপের কাছে দেশ মাথা নত করবে না। এ ভারত নতুন ভারত, নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমান প্রজন্মের আধুনিক মানসিকতা নিয়ে এই প্রজন্মের চোখ দিয়ে দেখা সেই প্রধানমন্ত্রীর ভারত। এই ভারত মাথা হবে, যারা এটা ভাবছেন তারা মূর্খামি করছেন। আর যারা এ ধরনের বিবৃতি দিয়ে বেড়াচ্ছেন যে বন্ধু কথা রাখলো না, আসলে তারা বন্ধু খুঁজে বেড়ান। চীনে কখনো গিয়ে সমঝোতা করে ফেলেন, আর কখনো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আর ওয়ার্ল্ড ব্যাংকের চাপের কাছে মাথা নত করে অতীতে বাজেট তৈরি করেন আর ভারতের কৃষিনীতি, শ্রমনীতি তৈরি করেন। সে ভারত নেই, এটা ভারতীয়দের ভারত, ভারতের ভারত।